হরে কৃষ্ণ বন্ধুরা, জয় শ্রী রাধে রাধে। এর মধ্যে যে সকল হাতকলকা ধুতি পাঞ্জাবির কালেকশন বেরিয়েছে সেগুলো তোমাদের প্রথমেই দেখিয়ে স্টার্ট করছি। ওপরে দেওয়া স্ক্রিনে যে ফোন নাম্বারটা সেইটা তোমরা একটুখানি লক্ষ্য করো যদি তোমরা অর্ডার দিতে চাইছো, এবং অবশ্যই অনেকটা সময় নিয়ে আমাকে অর্ডারটা দিও। যে কোনো অর্ডারই, পোশাক হোক কিংবা শৃঙ্গারের যাবতীয় সাজের জিনিস হোক, যে কোনো জিনিস। আর সবথেকে বড় বিষয়, তোমরা ধুতি পাঞ্জাবিগুলো এত পছন্দ করেছো, গোপাল সোনার মায়েরা এত পছন্দ করেছে, আমি ভীষণ ভীষণ হ্যাপি। আর এখানে আমার নন বেঙ্গলি যে লাড্ডু গোপাল রয়েছে, আমার এই গোপু সোনা সাজুগুজু করছে। আমি ভীষণভাবে এইবারে অপেক্ষায় ছিলাম যাতে আমি ছট পুজোয় ঠেকুয়াটা পাই। আর সেই রকমভাবে আমার সত্যি কানেক্ট কেউ নেই যার সাথে আমি সহজে বলতে পারি যে তোমরা আমাকে ঠেকুয়া দাও। অনেকেই আছে কিন্তু চাইতে কেমন একটা মনে কষ্ট লাগছিল, কিন্তু শেষমেশ এই গোপাল সোনা আমার ইচ্ছে পূরণ করেছে। ভিডিও শেষে তোমাদের আমি দেখাবো। আর এখানে দুই দিদিভাই এসেছে সোনারপুর থেকে, আমার বাড়ির অনেকটাই কাছে। তো দুজনে এতটা ব্যবহার মিষ্টি এবং বন্ধুসুলভ একে অপরের প্রতি, আমি না শুধু অবাক হয়ে যাচ্ছি যে গোপাল সোনাকেও আমরা এতটা ভালোবাসতে পারি যে সব কিছুর আগে তাকে রেখে। তো এনার মেয়ের বিয়ে, তো তাই জন্য এই শপিংটা কিন্তু মেয়ের বিয়ের নয়, এখানে গোপু সোনার শপিং চলছে যে বিয়ের আগের দিন কি হবে, মেহেন্দিতে কি পরবে, আর বিয়ের দিন কি হবে, বৌভাতে কি পরবে, সমস্তটাই উনি কাস্টমাইজ করাচ্ছেন গোপু সোনার স্পেশালি অনুষ্ঠানের জন্য। তো এই আমার লাড্ডু গোপাল রেডি হয়ে গেছে সাজুগুজু করে, কি মিষ্টি লাগছে দেখো। ভাই আমাকে একটা ফটো পাঠিয়েছিল, তো আমাকে রিকোয়েস্ট করেছিল, তো সেই রকমভাবেই কাজটা করার, এবং আমি চেষ্টাও করেছি এবং ভাই ভীষণভাবে খুশি হয়েছে, তার মুখের হাসি দেখে আমি ভীষণভাবে খুশি হয়েছি। আর এটা অনেক আগেকার একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, আসলে এডিট করা হয় না। যখন কষ্টের ফল সত্যি মিষ্টি হয় তার আনন্দই আলাদা। গোপাল সোনা যখন নিজে থেকে এগুলো করিয়ে নেয়। আর এই একটা চুন্নু মুন্নু দেখো, ভিডিওতে যতটা বড় মনে হচ্ছে ইনি কিন্তু ততটা বড় নয়। ছোট বিগ্রহকে ডিটেলিংয়ের কাজ ফুটিয়ে তোলাটা খুব কষ্টকর হয় এবং একটা টাইমে না আঙুলগুলো কাঁপতে শুরু করে ব্রাশ নিয়ে যখন আমি রং করতে থাকি। আর এখানে রাধা মাধবের অঙ্গরাগ কমপ্লিট হয়ে গেছে। আর পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা সেটা দেখতে পাচ্ছ, ভালো লাগছে কি বলো তো? এইটা আসলে একটা আসন। আমি যার কাছে অনার্স পড়তাম, তো সেখানে আমি তার কাছ থেকেই এই অর্ডারটা পাই, আমার ম্যামের কাছ থেকে। তো উনি ফার্স্টে আমাকে অর্ডারটা দেন এবং আমি নিজের মতন করে যেটুকু সুন্দর করে কলকার ওপর করা যায়, উনি আমাকে ফার্স্টে এই কলকার অর্ডার দেননি, আমি ওনাকে সাজেস্ট করি, তো উনি সেই আমাকে অর্ডারটা দিয়েছিল। আর আজকের আমার বহু অপেক্ষার পর একটা অর্ডার এসেছে।
এই অর্ডারটা আমার অনেক দিন সময় লেগে গেছে, মানে আমি খুব অপেক্ষায় ছিলাম। এইটার ভিতরে কী কী আছে ডিটেলিংয়ের ভিডিও আমি নেক্সট ভিডিও তোমাদের দেখাবো, কারণ অনেকটা বড় হয়ে যাবে না হলে। আর আমি খুব ধৈর্য সহকারে দেখাতে চাইছি যে এর মধ্যে কী কী রয়েছে, আমার অনেক পছন্দের জিনিস রয়েছে। আর আমি যখন কাজগুলো করব সেগুলো তোমাদের দেখাবো। আর এখানে দেখো যে আসনটার কথা বলছিলাম কমপ্লিট হয়ে গেছে, এইটা এখন ডিসপ্যাচ হয়ে গিয়ে তার কাছে পৌঁছেও গেছে। আর ম্যাম খুব খুশি হয়েছেন এবং আমাকে আরও একটা ঠাকুরের আসন এবং তার সাথে থাল পোষের অর্ডার দিয়েছে, তো আমি সেটাও করব, অনেকটা সময় লাগছে করতে। আর এখানে আরও কিছু যে হাতকলকা ডিজাইনের ওপর, আমি না ছোটোবেলা থেকে হাতের কাজ, যে কোনো আঁকা হোক বা হাতের খুঁটিনাটি যে জিনিসগুলো পছন্দ করতাম, গোপাল সোনার আশীর্বাদে আমি সেইগুলোই করার সুযোগ পাচ্ছি এবং গোপাল সোনাদের জন্যই করছি। ভাবতে পারো এটা কতটা অদ্ভুত বিষয়। সত্যি ল অফ অ্যাট্রাকশান হয়। আমি ছোটোবেলা থেকে না এই জিনিসগুলো করতে খুব ভালোবাসতাম, তো সেক্ষেত্রে আমি ভাবতাম যে কি করে করা যায়। বড় হয়েছি, পড়াশোনা কমপ্লিট করেছি এবং নিজের পায়ে দাঁড়াতেও হবে এবং কিছু একটা করতেও হবে। তো যখন নেশা যখন পেশা হয়ে যায়, এইটা একটা আমার কাছে খুব বড় বিষয়। অনেক সময় না কনসিস্টেন্সিটা বজায় রাখতে পারি না, এটা আমার খুব খারাপ অভ্যাস যে আমি পরপর এক টানা করতে পারি না। তবে যখন আমি ব্রেক নিই, তারপরে একটুখানি আমি ফ্রেশ হই, আবার কোনো না কোনো কাজে মন দিই। তো সেইটা হলো এই জিনিসগুলো, এগুলো খুব সূক্ষ্ম কাজ। আর আমার যত সময় যাচ্ছে আমি আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করছি। জানো তো বন্ধুরা, যদি আগের ভিডিও দেখো, একদম প্রথমকারের এই শৃঙ্গারের ভিডিও হোক কিংবা যে কোনো ড্রেসের ভিডিও হোক বা যে জিনিসগুলো, আমি চেষ্টা করি একটুখানি নতুনত্ব আনার। তো একজন দাদাভাই আমাকে ফোন করেন, উনি অর্ডার চাইছিলেন হোলসেলে এই ধুতি পাঞ্জাবির জন্য, ভাবতে পারো। এর এছাড়াও আমি অনেক কটা এরকম সুযোগ পেয়েছি, কিন্তু কি বলতো বন্ধুরা, আমার কাছে লোক বল নেই, মানে আমি একা এই হিউজ অ্যামাউন্টে বিষয়টা করতে পারবো না। আর সবথেকে বড় কথা, কোথাও না কোথাও না অলরেডি আমার চাপ থেকেই যায়। তো কারুর হয়ে যখন আমি আবার করব বা আমি যখন অ্যাডভান্স নেব কিংবা আমি তো তার কাছে দায়বদ্ধ, তো সেক্ষেত্রে কি হয় না, মাথায় প্রচুর চাপ হয়ে যায়। আমি খুব একটুখানি কীরকম বলবো তোমাদেরকে বোঝাবো, মানে নিজের মতন থাকতে পছন্দ করি। কেউ খুব চাপ দিলে আমি করতে পারি না সেই কাজগুলো। তো এক এক সময় এমনও হয় যে আমি কত ডিলে করে দিই অর্ডার দিতে। এখনও অনেকজন আছে যারা আছে তারা জানো মনে মনে আমাকে নিশ্চয়ই দুষছো যে সবারটা দিচ্ছে, আমারটা কেন দিচ্ছে না, আমারটা কেন আসছে না। এই জিনিসটা হয়তো তোমরা ফিল করো, বিশ্বাস করো আমি অনেক কিছুর মধ্যে ফেস করি, অনেক কিছু যায়, আমি শুধু তোমাদের কাছে ভালোটুকু তুলে ধরার চেষ্টা করি। আর এই ভালোটা আমার গোপাল সোনার একেবারে কৃপা বলতে পারো। আর এখানে আমি এখন একটা মিশো থেকে অর্ডার করেছিলাম ক্রোশেট সেট, তো এর মধ্যে কতগুলো কুরুশ এসছে দেখো তো। আমি একটা কুরুশ কিনেছিলাম, সেটাই আমার কাছে শুধু পঞ্চাশ টাকা নিয়েছে, আর এইটা প্রায় মনে হয় একশো আটান্ন টাকা এরকম কিছু একটা দাম নেবে। তার মধ্যে এতগুলো কুরুশ কাটা।
তার সাথে কি কি এসছে দেখো, এখানে এই এতগুলো পিন এসেছে, মানে আমরা যতদূর বুনছি সেটাকে মার্ক করার জন্য এই সেফটি পিনের মতন দেখো এই পিনগুলো এসেছে, কাটার এসেছে, দুটো ওপেনার এসেছে, সুতো পরানোর দুটো পিন এসেছে। আর আজকে ননী সোনাকে দেখো, পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছো পছন্দ হচ্ছে তোমাদের বলো তো? আমার তো ভীষণ পছন্দের ছিল, এটাও কিন্তু আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। একদম ছোট্ট, খুব একটা বড় নয়, তবে চেয়েছিলাম যে ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ হোক, একটু অন্যরকম হোক, একটু দেখতে অন্যরকম ইচ্ছা করছিল, তাই আজকের এই ব্যাকগ্রাউন্ডটা আমি লাগিয়ে ফেলেছি। আর আজকের আমি ঘর গোছাতে স্টার্ট করেছি। ঘর গোছানোর কারণটা হলো, আমি যখন কাজ করি বন্ধুরা, আমার এই কাজের জন্য না ঘর খুব নোংরা হয়ে যায়। যে কোনো জিনিস, কাগজ থেকে শুরু করে এমন এমন মানে এলোমেলো এমন নোংরা হয়ে থাকে, যারা এসেছো বা এসেছেন তারা জানবে যে এখানে কাপড়ের টুকরো, কাপড়, তারপরে এছাড়া আরও যা যা আমার কাজের কাগজ, রং, তুলি সব থাকে। তো আমি এইগুলো না গুছিয়ে উঠতে পারি না, তার মধ্যে আবার কাজ করতে হয়, তার সাথে আবার নতুন কোনো কাজ অ্যাড হয়ে যায়। তো শেষমেশ আজকে আমি গুছিয়ে ফেলেছি, খুব কষ্ট হয়েছে, তবে গোছানোর পর যে শান্তিটা, এই দেখো গোছাতে না গোছাতে আমি আবার নোংরা করে ফেলেছি। যে অর্ডারটা আমি করেছিলাম, যে জিনিসগুলো আমি আনিয়েছিলাম, তার একটা ঝলক দেখাই যে এর মধ্যে কি কি রয়েছে। তো সেই জিনিসগুলো আমি এখন খুব মন দিয়ে গোছাচ্ছি। এইগুলো আমি চাইছি খুব অর্গানাইজ থাকুক, জানো তো। এবার এই জিনিসটা এমনও হয় বন্ধুরা, যখন কেউ গুছিয়ে দেয় তখন আমি রেগে যাই, কারণ যখন কাজটা করি যে নোংরাটা হয়ে থাকে সেটাও আমার তখন ওই প্রয়োজন হয় যে যেমনটা আছে সেই রকমই থাকুক, যেন না গোছানো থাকুক। এটাও আমার একটা সমস্যা। তো গোছাতেও পারি না, আবার পরিষ্কারও রাখতে পারি না, দুটোর মাঝামাঝি আমি থাকি। তো এইখানে আমি সেই জিনিসগুলোই গোছাচ্ছি, প্রত্যেকটা বক্স যেগুলো লাগছে না সেগুলো বাতিল করছি এবং বক্সের মধ্যে এই জিনিসগুলো ঢোকাচ্ছি। দেখো এবার তোমরা দেখতে পেরেছো এর বক্সের মধ্যে কী কী রয়েছে? কমেন্টে লিখে জানাবে তো যে এগুলো কী হতে পারে, যারা বুঝতে পারছো। আর এখানে সেই যে বললাম আমাদের গোপাল সোনার ম্যাজিক, আমি ছট পুজোয় যে ঠেকুয়াটা উপহার স্বরূপ পেয়েছি, আমাকে ভাই নিজের হাতে এনে দিয়েছে এই ঠেকুয়াটা। আমি অনেকগুলো কিন্তু এখান থেকে উড়িয়ে দিয়েছি, খেয়ে অলরেডি আমার পেটে চলে গেছে, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর ফিরে এলাম আমি আমার কাজের জায়গাতে। এখানে গোপু সোনা, মা লক্ষ্মী, নারায়ণ, আমাদের গুনু দাদা, অনেকেরই শৃঙ্গার শুরু হয়ে গেছে, বেস কালার হয়ে গেছে। এনারা হবেন full body paint golden colour. এইবারে কিন্তু গোল্ডেন কালারও খুব পপুলার হয়েছে, যারা আসছে অঙ্গরাগের জন্য তারা রিকোয়েস্ট করছে যে গোল্ড কালারে সাজাতে, তো সেটাও কিন্তু চলছে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর দিনের শেষে অবশ্যই মুখে একটা মিষ্টি হাসি রেখো। গোপাল তোমাদের সকলের মঙ্গল করুক। রাধে রাধে।